প্রসিদ্ধ বনেদি বাড়ির মিত্র বাড়ির শতাব্দী প্রাচীন কালী পুজোর কথা বলবো। আজ যে রাস্তার নাম নীলমণি মিত্র লেন, সেই রাস্তার পাশেই আছে মিত্র বাড়ি। নীলমণি মিত্রর বাড়ির এক কৃতি সন্তান ছিলেন, তার নামে এই রাস্তার নাম। বাড়ির গৃহমন্দিরে রয়েছে ছোট্ট একটি কালী প্রতিমা। খেয়াল করলেই দেখা যাবে কালী দাঁড়িয়ে শিবের বুকের ওপর, বা পা এগিয়ে। যদিও দক্ষিণা কালীর রূপেই কালী পুজো হয়, তবে কেন এমন রূপ, তার পেছনে একটি গল্প আছে। এই বংশের অন্যতম প্রাণপুরুষ প্রাণকৃষ্ণ মিত্র তার শৈশবে অন্যান্য মৃৎশিল্পী বন্ধুদের সঙ্গে খেলার ছলে একদিন কালী প্রতিমা তৈরি করেন। বা পা এগিয়ে রাখলেন। এই কালী দক্ষিণা কালীর মতোই পূজিত হন এখনও, পরিবর্তন হয়নি আকারে। দক্ষিণা কালী হলেও বা পা আগে আছে। শুরুতে অবস্থা ভালো ছিল না মিত্রদের, তাই প্রথম পুজো ঢাক বাজেনি। কালী পুজো শুরু হওয়ার পর মিত্রদের অবস্থার দ্রুত পরিবর্তন হয়। Calcutta র অন্যতম ধনী এবং বিখ্যাত পরিবারে উত্তীর্ণ হয় মিত্ররা। তবে এখনও মিত্রবাড়ির কালী পুজোয় ঢাক বাজে না, এটাই নিয়ম হয়ে গেছে। বর্তমানে কালী পুজোর বয়স 200 বছরের বেশি। কালী পুজোয় কালীকে নিবেদন করা হয় 108টি অপরাজিতা। আগে বলিপ্রথা থাকলেও এখন আর নেই। শোনা যায় একবার পুজোর সময়ে বলির ছাগ শিশু রাজকৃষ্ণ মিত্রর পায়ের কাছে চলে আসে। তারপর থেকেই বলি প্রথা বন্ধ হয়। এক সময় বহু প্রখ্যাত মনীষীরা আনাগোনা ছিল এই মিত্রবাড়ির। কালী পুজো দেখতে আসতেন শহরের বহু বিখ্যাত মানুষ। মিত্রবাড়ির কালী পুজোর সাথে জড়িয়ে আছে স্বয়ং সাধক রামপ্রসাদের স্মৃতি। আসবো আগামীকাল এরকম বিশেষ কালীক্ষেত্র নিয়ে, অর্থাৎ
বলতো।
যে কালী কথা।
হুম
অবশ্য কালকেই হচ্ছে শনিবার, কালকে আমি শেষ করব কালী কথা আপাতত।
হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে সামনে জগন্নাথ দেবের স্নানযাত্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।